আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি প্রিমিয়াম ক্যাটাগরির একটা গাড়ি, জার্নি 003। জার্নি 003 মডেলের গাড়িটা অসাধারণ, অতুলনীয়। এই গাড়িটার সাথে তুলনা করা যাবে না অন্য কোনো গাড়ির। অনেকে আমাদের কাছে মনে করেন যে এই প্রিমিয়ামই আছে, নর্মাল নাই। হ্যাঁ, নর্মাল গাড়িও আছে। যখন নর্মালের ভিডিও করি তখন নর্মাল, তবে প্রিমিয়াম গাড়িগুলোর ভিডিও একেবারে আলাদাভাবে করি। আমাদের এই গাড়িটা দিয়ে 100 থেকে 150 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন, কারণ এই গাড়িতে আমরা ব্যবহার করেছি লিথিয়াম ফসফেট ব্যাটারি। 60 ভোল্টের গাড়ি, লিথিয়াম ফসফেট ব্যাটারি। ব্যাটারিগুলো আবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন 1 বছরের, মোটরের ওয়ারেন্টি পাবেন 1 বছর এবং ফুল চ্যাসিসের ওয়ারেন্টি পাবেন 3 বছর পর্যন্ত। তার মানে 3 বছর পর্যন্ত আপনি আমাদের বিক্রয়োত্তর সেবার আওতায় থাকবেন। নিশ্চিন্তে নির্ভাবনা নিতে পারেন আমাদের এই গাড়িগুলো। আমাদের এই গাড়িটা দিয়ে 100 থেকে 150 কিলোমিটার যাবেন, খরচ হবে মাত্র 2 থেকে 3 ইউনিট, যা কিনা 20 থেকে 30 টাকার মধ্যে। এখন ভাবেন তো, 20 থেকে 30 টাকা দিয়ে 150 কিলোমিটার রাস্তা আপনি বাসে যেতে পারতেন? পারবেন না। কিন্তু আমাদের এই গাড়িগুলো দিয়ে সম্ভব, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, 1 বছর পর্যন্ত যদি আপনি ব্যাটারির রিপ্লেসমেন্ট গ্যারান্টি পান, তাহলে ভাবেন তো যে ব্যাটারি নিয়ে শুধু একটাই চিন্তা আপনাদের, ব্যাটারি তো কয়দিন পর টিকে না, কয়দিন পর থাকবে না। আরে ভাই, এই তথ্য আপনাকে কে দিল যে ব্যাটারি কয়দিন পর থাকে না? আপনি সাধারণ মানের অটো রিক্সা দেখার পরে যদি আপনি এরকম প্রিমিয়াম ক্যাটাগরির গাড়িগুলোর বিচার করেন, তাহলে কি হবে? নিশ্চয়ই না। তাই অবশ্যই অবশ্যই সাধারণ কোনো গাড়ির সাথে এগুলার বিচার করবেন না। অথবা যারা জীবনে গাড়ি চালায় নাই, মানে electric bike চালায় নাই, তাদের কাছ থেকে ধারণা নেওয়ার কোনো দরকার নাই, কারণ তারা জানে না। কিন্তু আমরা সবাই কিন্তু সব জানতাম। কেউ না জানুক, কেউ আমাকে প্রশ্ন করলে আমি ঠিক উত্তরটা ঠিকভাবে সাথে সাথেই দিতে পারি। তাই অনুরোধ করব, সব জানতার কাছ থেকে কিছু জানতে চায়েন না। আমাদের কাছে যারা নাকি আমরা গাড়ি সেল করে থাকি, আমাদের কাছ থেকে সরাসরি জানেন। বিশ্বাস না হলে যারা এই গাড়িটা চালাচ্ছে তাদের একজন খোঁজ করেন, তাদের নাম্বার আমাদের কাছ থেকে নেন, তাহলে বুঝতে পারবেন যে তারা কিভাবে আমাদের গাড়ি নিয়ে উপকৃত হয়েছে কিনা। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা ঘরে বসে অর্ডার করতে পারবেন। আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে কল করে বলবেন জার্নি 003 মডেল, অবশ্যই কোনো পাশে না কোনো পাশে লেখা দেখতে পাচ্ছেন। মডেলটা বললে আমরা আপনাকে সঠিক গাড়িটা সঠিকভাবে ভিডিও কলের মাধ্যমে দেখাতে পারবো। গাড়িটি দেখার পরে, সকল তথ্য জানার পরে যদি ভালো লেগে যায়, তাহলে মাত্র 10,000 টাকা বুকিং মানি দিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে আমরা পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। এছাড়া সরাসরি যদি এসে নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসেন, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে e bike জার্নিতে। আমাদের ওয়েবসাইট ভিজিট করেন www.journeyemotors.com। Viewers, video শেষ করার আগে আমি গাড়িটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একবার দেখাতে চাই পুরো গাড়িটা, যাতে আপনারা বুঝতে পারেন আমাদের গাড়িতে আসলেই কি আছে কি নাই, কতটুকু অতুলনীয়। গাড়িটা সত্যি অসাধারণ। সামনের দিক থেকে দেখতে পাচ্ছেন গাড়িটার দুইটা চোখ, মানে দুইটা হেডলাইট পাচ্ছেন। যারা আলোর স্বল্পতায় ভুগেন তারা আলোর স্বল্পতায় ভুগবেন না। গাড়িটি 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, সামনে পিছনে উভয় দিকেই পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এই যে দেখেন, সামনে পিছনে উভয় দিকেই পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। পিছনের চাকায় আপনি পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রি চাকা, অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম পাচ্ছেন, 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম। এবং যেই চাকাটায় মোটর থাকবে এটা হচ্ছে 1000 ওয়াটের ব্রাশলেস মোটর, 1000 ওয়াটের ব্রাশলেস মোটর। এবং এই চাকার মধ্যে আপনি পাচ্ছেন হাইড্রোলিকের ডিস্ক ব্রেক। তো ভিউয়ার্স, সাসপেনশন গুলো মোটা সোটা, অনেক দারুণ সাসপেনশন, গাড়িটার মধ্যে বসে খুব আরাম পাবেন, এতটুকু আমি নিশ্চিত করে বলতে পারি। গাড়িটার মধ্যে আমরা এন্টি থিফ লক রিমোট দেওয়ার কারণে আপনি রিমোট দিয়ে গাড়িটাকে অন করতে পারবেন, অফ করতে পারবেন, এমনকি গাড়িটাকে লক করে রাখতে পারবেন, সবকিছু করতে পারবেন, গাড়িটাকে স্টার্টও করতে পারবেন, চাবি দিয়েও স্টার্ট করতে পারবেন। যদিও গাড়িটার মধ্যে ব্যাটারি ইনস্টল করা নাই বিধায় আমি আপনাকে সবকিছু করে দেখাতে পারলাম না। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই গাড়ির ভিডিওটা? যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, ভালো না লাগলেও কমেন্ট করে জানাবেন কেন ভালো লাগেনি, তাহলে নিজেকে সংশোধন করে নিব ইনশাআল্লাহ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আমি জানি না এই গাড়িটার দাম বলেছিলাম কিনা, তারপর আমি সর্বশেষ দামটা বলে দিচ্ছি। এই গাড়িটার দাম হচ্ছে 1,55,000 টাকা। যদি কিনা আপনি 50 থেকে 60 কিলোমিটার মাইলেজের মধ্যে চান তাহলে 1,35,000 টাকা। তার মানে 100 থেকে 150 কিলোমিটার যেতে পারবেন মাত্র 20,000 টাকা বাড়ালেই। তো ভিউয়ার্স, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।